আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দিনী ভাই বোন, যে যেখান থেকে আমাকে দেখছেন শুনছেন, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখুক, হেদায়েত দান করুক, আমিন। প্রিয় দিনী ভাই বোন, আজ কথা বলবো সূরা আল ইমরান তিন নম্বর সূরার একশো চোদ্দ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি ওয়া ইউসারিউনা ফিল খায়রাত ওয়া উলাইকা মিনাস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তারা আল্লাহ এবং শেষ বিচার দিবসে বিশ্বাস রাখে। এই আয়াতে ইমানদারদের কিছু বৈশিষ্ট্যের কথা আল্লাহ পাক তুলে ধরেছেন। এই কথাগুলো বলতে গিয়ে আল্লাহ পাক বলেন যে তারা শেষ বিচার এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখে। তারা ইয়ামুরুনা বিল মা'রুফ, সৎকর্মে আদেশ করে, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, তারা অসৎকর্মে নিষেধ করে, ওয়াইসারিউনা ফিল খয়রাত, তারা কল্যাণ কাজে দ্রুত ধাবিত হয়, একে অপরের সাথে প্রতিযোগিতা করে। আর যারা এগুলো করতে পারে তারাই হচ্ছে ওয়াউলাইকা মিনাস সালিহিন, নেককারদের অন্তর্ভুক্ত। এই কাজগুলো যারা করতে পারে তারাই হচ্ছে নেককারের অন্তর্ভুক্ত। অতএব প্রিয় দিনী ভাই বোন, আসুন আমরা নেক কাজে দ্রুত ধাবিত হই এবং সৎকর্ম করি, অসৎকর্ম থেকে নিজেকে বিরত রাখি, অপর ভাইকে সৎকর্মের আদেশ দিই, অসৎকর্মে নিষেধ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নেক আমল করে সঠিক দিন বুঝে চলার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।